বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম।
মিলন, ওইখান দিয়ে।
আপনারা জানেন, আপনারা দেখেছেন, গত 21/7/2022 আমাকে ঢাকা থেকে ডিবি পরিচয় দিয়ে অপহরণ করে হত্যা করার চেষ্টা করেছিল তৎকালীন এসপি আব্দুল আল মামুন এবং সার্কেল এসপি থোয়াই ফু সাক মারমার নেতৃত্বে। তখন যাক, আল্লাহ এক আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে হয়তো আরও গুম করতে পারে নাই, হত্যা করতে পারে নাই। তখন আমাকে এবং আমার পরিবার থেকে টাকা হত্যার ইয়া নিয়ে টাকার বিনিময়ে পরে আমার অস্ত্র দিয়ে সালাম দিছে। সেই বিষয়টা নিয়ে আমি প্রেক্ষাপট অবস্থা এগুলার কারণে দেখছেন, কোথাও কেউ সাক্ষী দিবে, কথা বলবে এবং তাদের হুমকি ধমকের কী পরিস্থিতি ছিল, আমরা বিচারের আশা করিও চেষ্টা করিও ব্যর্থ হয়েছি। আমি গত 5/9/2024 আমি থানা গিয়েছিলাম, 2টায় গেছি, 8টা পর্যন্ত থানা অপেক্ষা করছি। বলছি যে আপনারা রাখেন, কি করবেন না করবেন সেটা আপনাদের বিষয়, আমারে শুধু রিসিভিংটা দেন, আমি থানায় বিচার চাইছি, এটার একটা রিসিভিং দেন। ওনারা রিসিভিং দিতে অপারগতা প্রকাশ করছে, কিন্তু গত 8/9/2024 বর্তমান ওসি, সেই আলোচিত সিনহা মার্ডারের মেজর সিনহা হত্যাকারীর প্রদীপের আপন ছোট ভাই সুদীপ কুমার দীর্ঘদিন ফেনী ডিবির দায়িত্বে আছেন। উনি আমাকে ফোন করছে, ওনার ওইখানে যাই চা খাইতে, আমি গেছি, দেখি যে ওইখানে ওসি রুহুল আমিন সাহেব মডেল থানার, উনি কি আচরণ করছে, কি করছে সেটা আপনারা সবাই দেখছেন, জানছেন। আমি আপনারা ওই দিন বাধ্য হয়ে আমি আপনাদের সহযোগিতা নিয়ে থানায় গিয়েছি, সেটা তো আপনারা প্রত্যক্ষ সব কিছু দেখছেন। আমি গতকালকে ফেনী আদালতে একটা অভিযোগ দায়ের করেছিলাম, কিন্তু দীর্ঘ শুনানির পর আদালত পরে আদেশ দিবে এটা বলছিল, কিন্তু অজ্ঞাত কারণে আমরা যা দেখেন কালকে বিকাল পর্যন্ত আপনারা অপেক্ষা করছেন, আমি অপেক্ষা করছি। আপনারা আমাকে প্রশ্ন করছিলেন কি হয়েছে কি, আমি মন্তব্য করি না, এড়ে গেছি। আদালত আদেশ পরে দিবে বলছে। এখন পর্যন্ত আজকে সকাল থেকে আমি সে আদেশের অপেক্ষায় আছি, কিন্তু অদ্যাবধি আমরা কোনো আদেশ পাই নাই।
আমি, আপনারা জানেন, দেখেন কি কারণে কি হয়েছে কি আমি জানছি না, বুঝছি না, কিন্তু আমি গত 2-3 দিন বিভিন্ন লোক বিভিন্ন দিক থেকে বিভিন্ন ভাষায় বিভিন্ন হুমকি ধমক পর্যন্ত আসে বা আমাকে টাকা দিয়ে কিনবে। আর ক্ষতিগ্রস্ত ব্যক্তি আমি, টাকা দিয়ে আসে, আমাদের বিভিন্ন লোকের সাথে কন্ট্যাক্ট করে। ক্ষতিগ্রস্ত ব্যক্তি আমি, আমি বিচার প্রার্থনা করি। কি হইব না হইব ওনারা আদালত সাক্ষী প্রমাণ দিয়ে বিচার করবেন, বা কাউকে তদন্ত দিলে তদন্ত প্রতিবেদন কি আসে সেটা লই করবেন, ওনাদের এখতিয়ার। কিন্তু বিভিন্ন দিক থেকে রাত নাই দিন নাই আমারে বিভিন্নভাবে অস্থির করে। আমি দেখি আমি মামলা যার যে উকিলের মাধ্যমে দিই, ওই উকিলের কন্ট্যাক্ট করে। আমার সাথে কোনো আমার মিডিয়া কর্মী যদি সম্পর্ক থাকে, আছে, ওদের সাথে কন্ট্যাক্ট করে। এই বিষয়গুলো অদ্যাবধি অস্থির অবস্থা আছে। আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আমি জেলা যুবদলের সভাপতি, গত 7 বছরের দায়িত্ব পালন করি। আমার সাথে যদি এই আচরণ করতে হয়, এই আচরণ করে, তাহলে নিরীহ লোক তাদের সাথে কি হচ্ছে? আমি আপনাদের কাছে শুধু এই প্রশ্নটা করব। এবং ওরা, আপনারা জানেন, হাজারি, নিজাম হাজারি, নিজাম হাজারি ন, নিজাম ডাকাত ছিল। ও হাই হইলে অস্ত্র ব্যবসা হলে সব কিছু করতো। যাক, ভাগ্যের কারণে যেভাবে যেই হোক, উনি ফেনীর এমপি হয়ে গেছেন, বিনা ভোটের এমপি। কিন্তু এখানের অনেক ঊর্ধ্বতন অফিসার, বিচারপতি, বিচারক ওনার পাঁচ-আটা কর্মচারীর মতো ছিল। ওনার গাটলাররে, বাগান বাড়ি গাটলাররে সারা রাত ধরে বসে দেখতো। সেই সকল কর্মকর্তারা এখনও এখানে বহাল তবিয়তে আছেন। তাহলে আবার অতি বিএনপি হয়ে গেছেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা সব জানেন, দেখেন, এখানে আমার নাম, আমার সংগঠনের নাম বিক্রি করে কেউ যদি কোনো কন্ট্রাক্ট, কোনো চাঁদাবাজি, কোনো কিছু করতে যায়, আপনাদের সহযোগিতা চাইছি, আপনারা ওদেরকে ধরিয়ে দিবেন। হে যে হোক, আমাদের কর্মী হলেও আমরা এসে প্রথমে যদি এই সকল অপকর্মের সাথে থাকে, চাঁদাবাজির সাথে থাকে, বিভিন্ন লোককে হুমকি ধমক দিবে, জায়গা দখল করবে, বিভিন্ন কিছু দখল করবে, তারা কখনো কোনো অবস্থায় যুবদল বা বিএনপির কোনো কর্মী হতে পারে না। তাদেরকে সাংগঠনিক ব্যবস্থা সহ সাথে সাথে আইনের হাতে সোপর্দ করা। আর ফেনী যে আইনে যে আদায় ইয়ে আছেন, বিচারক বা প্রশাসনের কর্মকর্তারা আছে, শুধু এসপি নূতন এসেছেন আজকে 2-3 দিন।
উনি ছাড়া আর যারা যেখানে যে সকল অপকর্ম করছে, হাজারি, নিজাম হাজারি আর সুসেন বাবুর নেতৃত্বে ওনারা এখনও বহাল তবিয়তে থাকি ঠিক অতি বিএনপি সাজে বিভিন্নভাবে বিভিন্ন অপকর্ম করার, ষড়যন্ত্র করার সাথে লিপ্ত আছেন। আমি এখানে একজন নাগরিক হিসাবে বিচার চাইছি। আমার সাথে আমার কোনো সংগঠনের কাউকে বলি না, দলকে বলি না, একা আমি আসি নাগরিক হিসাবে। আমি চাই বিচার প্রার্থনা চাইছি, কি হচ্ছে এটা শুধু দেখার জন্য, তার বাইরে অন্য কিছু না। কেউ কন্ট্রাক্টে যাবে, কিছু করবে, সেটা করবে, সেটা আমি আপনাদের প্রতি অনুরোধ হলো, আপনার সাথে সাথে আপনাদের লেখনির মাধ্যমে ওগুলো প্রমাণ করে সেনাবাহিনী দায়িত্বে আছেন ফেনীতে, আর এর বাইরে অন্যান্য কর্মকর্তা এসপি নূতন উনি ছাড়া আর সকলগুলা ওই নিজাম হাজারী সুসেনের চাটুকারেরা। এখন আপনারা এই বিষয়গুলা প্রমাণ করে যে শিশু বাচ্চারা, ছোট ছোট বাচ্চা, ওদের উপর যারা নির্যাতন করেছে, ওরা রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনভাবে এখানে দাঁড়িয়ে আমি কথা বলার সুযোগ পাচ্ছি। আমরা তাদের যেই কারণে রক্ত দিয়েছেন ছাত্ররা, জনতা, নির্বিচারে যেভাবে তাদেরকে পশুর মতন হত্যা করেছে, আজকে এক মাসের উপর হচ্ছে, কোন খুনি গ্রেফতার হয়েছে, কয়টা অস্ত্র গ্রেফতার করেছেন? আমি আপনাদের মাধ্যমে এই প্রশ্ন করছি। আমরা এগুলো অবজার্ভ করছি, দেখছি, চাইছি। যদি আপনারা ঠিক খুনিদেরকে গ্রেফতার করতেন, ফেনীতে মনে হয় যে পরিমাণ অস্ত্র আপনারা দেখেছেন, মনে হয় ছোটোখাটো একটা ক্যান্টনমেন্টে এত পরিমাণ অস্ত্র ছিল না। আজকে ওই অস্ত্র কোথায়? আপনারা দেখেন, কোথাও থেকে একটা বুলেট উদ্ধার হয়েছে? ওনারা আজকে এক মাসের উপর হয়েছে, এই পর্যন্ত কিছু করতে পারেন নাই। তো ওনাদের কাছে আমরা কিছু করার আশা কতটুকু করতে পারি সেটা আপনারা বুঝেন, জানেন। আমি বাকি বিষয়গুলা আমি কালকে আপনাদেরকে জানাবো। আমি আগামীকাল এটা জেলা জজের আদালতে আবার মামলার জন্য দেখব, দেখার পর পরবর্তী ব্রিফিং কী অবস্থা আমি আপনাদেরকে জানাবো। তবে একটি কথা সত্য, এই ছাত্রদের 11-13 জন ছাত্র জনতা খুন হয়েছে এবং এই যে চিকিৎসার জন্য ডায়াবেটিস হাসপাতালে নিয়েছিল, গুলিবিদ্ধ হয়েছে, গুলি বাইর করার জন্য ওইখানে কোবায় পিটিয়ে হাসপাতালে মেরে ফেলেছে, হত্যা করেছে। এটা আপনারা দেখছেন, জানেন। কিন্তু ওই খুনিরা বহাল তবিয়তে আছে, ওদেরকে ধরতে পারেন না, ধরেন না, তার মানে ধরার কোনো ব্যবস্থা নিচ্ছেন না। আমি কে কী হবে, কী হয়েছে, কী বলবে সেটা না, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদের কাছে ওয়াদা করছি এবং বলছি, বাচ্চাদের, এই জনতার রক্তের সাথে আমরা বেইমানি করতে দেব না, করব না। তাদের যে আশা আকাঙ্ক্ষা যেটা ছিল, ওদের রক্ত, ওদের আমরা ওটা প্রতিফলনের জন্য চেষ্টা করব, জনগণের ন্যায় বিচারের জন্য, জনগণের ভোটার অধিকার, জনগণের গণতান্ত্রিক অধিকার, জনগণের নিরাপত্তার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাইছি। আমি আপনাদের সহায়তা আসবো, আমরা ইয়ে করবো।